যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে গতকাল সোমবার শপথ নেবার পরই একগুচ্ছ নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে কাস্টমস এবং বর্ডার প্রোটেকশন তথা সিবিপি ওয়ান নামে একটি অ্যাপ বন্ধের বিষয়টিও রয়েছে। এই অ্যাপটির মাধ্যমে অভিবাসীদের আইনত মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া হতো। ট্রাম্পের এমন সিদ্ধান্তে ভেঙে পড়েছে যুক্তরাষ্ট্রের লাখ লাখ অভিবাসী। এছাড়া এরই প্রেক্ষিতে শিক্ষা বা পর্যটন ভিসার মতো সাময়িক ভিসায় যুক্তরাষ্ট্রে এসে যদি কেউ সন্তান জন্ম দেন, তবে সেই শিশু মার্কিন নাগরিকত্ব আর পাবে না। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্রে অবস্থানরত অগণিত বাংলাদেশি শিক্ষার্থী এবং বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন অভিবাসীদের ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থাকতে পারার বিষয়টিও অনিশ্চিত হয়ে পড়েছে। আটচল্লিশ বছর বয়সী মার্গেলস টিনোকো নামের এক কলম্বিয়ান নারী অভিবাসী বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমি জানি না আমাদের জীবনের এখন কি হবে। এই নারী তার স্বামী এবং ছেলেকে নিয়ে দীর্ঘ এক বিপজ্জনক পথ পাড়ি দিয়েই দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে এসেছেন। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে এরই মধ্যে মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, লাখ লাখ অপরাধী দিয়ে যুক্তরাষ্ট্র ভরে গিয়েছে, তারা যেখান থেকে এসেছে সেখানেই ফেরত পাঠানো হবে। এরপরেই তিনি সিবিপি ওয়ান অ্যাপ বন্ধের ঘোষণা দেন। অন্যদিকে কলম্বিয়ান অভিবাসী চিনোকো তার মোবাইল ফোনের স্ক্রিনে একটি খুদে বার্তা দেখিয়ে বলেন, শরণার্থী হিসেবে আমাদের যুক্তরাষ্ট্রে থাকার অনুমতি বাতিল হয়ে গিয়েছে। এরপর কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, দয়া করে আমাদের যুক্তরাষ্ট্রে থাকতে দিন। আমরা একসময় ভেনিজুয়েলাতে ছিলাম, সেখান থেকে আসার পর গত ছয় মাস অসহনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে আমাদের। অন্যদিকে সাতাশ বছর বয়সী আইন পেরেজ এসেছেন কিউবা থেকে। তিনিও ট্রাম্পের প্রতি আবেগঘন আকুতি জানিয়েছেন। পেরেজ বলেন, আমরা যেহেতু এখানে আছি তাই দয়া করে আমাদের এখানেই থাকতে দিন। এখানে আসতে আমরা অনেক কষ্ট করেছি। আপনার দেশে আমাদের ঢুকতে দিন যেন আমরা জীবনকে আরো উন্নত করতে পারি এবং আমরা আপনাদের মতোই একজন হয়ে এখানে থাকতে পারি। আরেক অভিবাসী অ্যান্টনি হেরেরা ভেনিজুয়েলা থেকে এসে যুক্তরাষ্ট্র সীমান্তে অপেক্ষা করছেন। তিনি বলেছেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্ত্রী এবং তিন শিশু সন্তান নিয়ে এখানে এসেছি। এখন শুনতে পাচ্ছি আমাদের প্রবেশের অনুমতি বাতিল হয়ে গিয়েছে। সামনে যে কি অপেক্ষা করছে জানি না। উল্লেখ্য, দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রথম মেয়াদে যখন ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, তখনও তিনি অভিবাসীদের ঢল থামাতে মেক্সিকোর উপর চাপ সৃষ্টি করেছিলেন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার পরেই তিনি বলেন, রিমেইন ইন মেক্সিকো বা মেক্সিকোতেই থাকো নীতি ফের কার্যকর হবে। এই নীতি পুনর্বহাল করা হলে মেক্সিকো সীমান্তে জড়ো হওয়া মানুষ যারা যুক্তরাষ্ট্রে অভিবাসী হবার জন্য আবেদন করেছেন, তারা আর কখনোই যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।